এই দুটো কাজ দিয়েছিলাম। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছে। আমি ঘুম থেকে উঠে মানে আমি নিজে ফ্রেশ হলাম, চা করলাম, ছোটোকে খাওয়ালাম, বিছানা উঠানো হয়ে গেল, ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। এই দুটো কাজ এখনও পর্যন্ত আর হয়ে ওঠেনি। তো বললাম যে ওই বড় ছাতাটা নিয়ে বেরিয়ে যাবো, মানে যা যতটুকু পাওয়া যায় আর কি, কেননা কিছুই নেই, যতটুকু সম্বল যা পাই আর কি। তো কখন আসবে আসবে বলতে গেছে পটি, বাবুর পেয়েছে পটি, যে যখন রেডি হতে যাবো তো বাবুর পেয়েছে পটি, তো বাবু গেছেন পটিতে গেছেন, এখন কতক্ষণে বেরাবে ওই জানে। তো যাই হোক রেডি হয়ে বেরোবো, এসে মনে হয় জলটাকে পাস করবে, তারপরে মনে হয় ওখানে কাপড় গুছবে, আর বাজার থেকে এসে আমিও তারপর কাজে লেগে পড়বো। ওই বাসনগুলো আছে সেগুলো মাজতে হবে, এবার রান্না কী করবো সেটা রেডি করতে হবে। যে চালটা ভিজিয়ে দিই, একদম খেয়াল ছিল না, চালটা ভিজিয়ে দিই, এতক্ষণে চালটা ভিজে যেত, সে ভুলে গেছি। তো আমার কাজ আর ওর কাজের মধ্যে তাহলে কত পার্থক্য। ঝটপট করে কি সুন্দর জলটা পাস করবে, ওখানে কাপড় গুছবে, তা না, হতেই পারে পটি পেতেই পারে, পটি এমন একটা জিনিস যে যখন তখন চলে আসবে। তো যাই হোক ও বেরাক, রেডি হয়ে বড় ছাতাটা নিয়ে বেরিয়ে পড়বো, যা যতটুকু আসে ঘরে, একদমই কিছুই নেই, মানে আলুটাও নেই। এবার এই দোকানটা খোলা হয়েছে কিনা বলতে পারছি না, কারণ মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, তো এখন যদি খোলা হয় তো খোলা হতে পারে। আর কালকে আমাকে দেখেছে, দেখে বলছে দিদি কবে আসলে? আনলাম যে এই তো আগের দিন এসছি। বলছে আচ্ছা, বলে ভালো আছে? বলছে হ্যাঁ, বলছে অনেকদিন পর দেখলাম। এবার দোকানে যাই হোক 10 টাকা, আমি ওই ছোলা মাখা নিতে গেছিলাম, তো 10 টাকা বাঁচলো, তো দীপ বললো যে ওখানে দিয়ে দিও, তো দিতে গেছে, ওখানে বলছে তাড়াতাড়ি লিস্ট করো, তাড়াতাড়ি লিস্ট করো, এখন টানা 3-4 দিন বৃষ্টি আছে, তো বৃষ্টিতে বেরোনো যাবে না, আগে নিয়ে একবারে ঢুকে যাও। বললাম হ্যাঁ, আর এখন পর্যন্ত দেখা হয়নি কি আছে কি নেই, জাস্ট পরিষ্কার করা হয়েছে ঘর, এবার এক এক করে দেখবো, আর ওই যে লিস্ট দেবো যাকে, সে আসবে এসে নিয়ে যাবে। তো জাস্ট হাসি হলো, একটু কথাবার্তা হলো, বেশ ভালো লাগলো। তো লকডাউনে তারপরে গল্প উঠলো, দীপের সাথে লকডাউনের গল্প হচ্ছিলো, দিয়ে আমি তো চলে আসলাম। তো যাই হোক রেডি হই আর বেরোই, জানি না বৃষ্টির মধ্যে ফোন বার করতে পারবো কি না, তোমাদেরকে কিছু দেখাতে পারবো কি না, যদি পারি তো অবশ্যই, আর না হলে ছোট্ট করে ওই ইয়েতে দেখিয়ে দেবো তোমাদেরকে, শর্টসে দেখে নিও তোমরা, সব থেকে বেশি ভালো হবে। আমি গেট খুলে গল্প করছি আর বাবু এখানে বসে আছে। এই যে গেট খোলা, আমার মতনের নেশা, গেট না খুললে ভালো লাগে না, তাই বসে আছে। পরে খুলবো, আমি বাজার থেকে আসি তারপরে। হ্যাঁ পায়ে জলটা পড়লোই নাই তো কি হয়ে যেত। এই যে ছাতা নিয়ে নিয়েছি, এই যে ব্যাগ এখানে, আর এই যে বেরোনোর পথে দেখলো যে জলটা ফেলবে তো ফেলে দিক, এসে তারপরে ওখানটাতে কাপড় একটা দিব, ও দিয়ে দিবে উঠে। বৃষ্টি হচ্ছে, আমার দুয়ার যে দেখবে সেই বুঝতে পারবে যে হ্যাঁ বৃষ্টিটা হচ্ছে। চলো এবার বাকিটা এসে করো।
যেদিকে এতক্ষণে সব কিছু জোগাড় জানতি হলো, এদিকে করলা ভাজা বসিয়েছি একটা কড়াইয়ে, এখানে মাংসের পেঁয়াজটা বসিয়ে দিয়েছি। মশলা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, বরফ ছাড়তে যা একটু সময় লাগলো। আর এটা একটু আলগা করে রেখেছি, কী করবো বুঝতেই পারছো। এই যে, আর ওটা টিফিন বাটিতে চলে যাবে, অল্প কটা যেটা রাখা হয়েছে, এটা হবে এখনকার মতো রান্না। তো আজকে একটু অন্যরকমভাবে করবো, আজকে মশলা কষিয়ে মাংস করব, ভাজবো না, ফ্রিজে ছিল তো বেশি সময় লাগবে না মাংস হতে। মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে মাংসটা দিয়ে দেবো। আরও একটা খাবার করার ইচ্ছে ছিল, তাহলে আমি থাক একদিনে করে লাভ নেই, ওটা কালকে করব। মাছের মাথাও দেখলাম, কিন্তু 35 টাকা দাম বললো, নিয়ে নিলে হতো, বড় ছিল মাছের মাথাটা। ভাবলাম 5 টাকার জন্যে থাক, তো মাছটাই উঠিয়ে নিয়ে আসা হয়েছে। রুই মাছটা বেশ ভালো বড় ছিল। পরে এক সময় দেখিয়ে দেবো, প্লাস্টিক শুদ্ধ ভরে দিয়েছি, কালকে যখন রান্না করব তখন দেখিয়ে দেবো তোমাদেরকে। তো এখন আর কিছু দেখালাম না। যেখানে কাজু কিশমিশ ওই যে ভিজিয়ে গেছিলাম ওইভাবে পড়ে আছে, কালকে একটু মুখে দিলাম তো দেখছি না ভালো আছে, দিয়ে ধুয়ে আবার রেখেছিলাম। সাদা করবো ভাবলাম, তো সাদা আর হবে না, ওই যে করলাটা ভেজেছিলাম, ওই করলাটারই হলুদটা থাক, আর কি করার। আর মশলার গ্রেভিটা একটু বেশিই করলাম, যে থাকলে একটু সোয়াবিনের ঝোল বা ডিমের ঝোল কী বলতো ভালো লাগে বেশ খেতে। আর ঝোল তো হবে না, কষা মাংস হবে, তো কষা মাংসের জন্য আরও রেখে দিলাম। ভাত একদম ঝুরঝুরা সুন্দর হয়েছে। যদি ভিজিয়ে রাখতাম আরও আগে তা আরও সরু হতো। তো যাই হোক, কিছু করার নেই, দেরি করে লাভ নেই। আবার গ্যাস মুছবো, গরম জল করবো, চাদর ভিজাবো, চাদর আর আজকে কাচা হবে না, তো ভিজিয়ে রাখবো। খিদেও পেয়ে গেছে, কেক ছিল, দুটো কেক খেলাম। লেবু ফ্রিজে ভরবো, ওই যে লেবু ওখানে রাখা আছে। আর এই যে খারকোল পাতা ঝাঁকাতে রেখে একটু বাতাসে রাখতে হবে জলটা ঝরাবার জন্য, কালকে করবো।
আর মাথায় এখন তেল দিব না, তেল দিতে ইচ্ছে করছে না, রাত্রে তেল দেবো। গ্যাস ট্যাস কোনো কিছু মুছবো না, মানে গ্যাস হালকা করে মুছে নিয়েছি, হয়ে গেছে। মাংসটা হচ্ছে, মাংসটা আরেকটু হলেই হয়ে যাবে। তো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে মুছবো না, আর স্যাঁত স্যাঁত করছে, মানে আঠা আঠা হয়ে আছে। স্নান করেই বেরিয়ে যাবো। চাদরও আর আজকে ভেজানো হলো না, যেহেতু গ্যাস মুছবো না, আবার হাঁড়ি গরম জল আবার মাজবো একটা বাসন। তো রাত্রে একবারে কী করবো, ওই গ্যাস মুছে ওই বাসন টাসন মুছতেই হবে রাত্রে খাওয়া দাওয়া করে একবারে। তখন চাদরটা ভিজিয়ে রেখে দেবো, সারা রাত চাদর ভিজেও যাবে, তাহলে আর গরম জল প্রয়োজন পড়বে না সারা রাত চাদর ভিজে থাকলে। সকালবেলাতে মানে স্নানের টাইমে কালকে কেচে বেরিয়ে যাবো, কাচতেই হবে, একেবারেই নেই। এই ওয়ারটা ছিল বলে বিছানার মাপে, তো দেখছি যে এটা হয়ে গেছে পুরোটাই, তো এটাই চলছে। আর এই দুটো নাইটি শুকায়নি, আবার দুটো নাইটি আছে, ওটাই ভাবছি যে মেলার জায়গা কি আরও মনে হচ্ছে এখান থেকে আরও একটা দড়ি মনে হচ্ছে টাঙাতে হবে। তো ওই গেটের বাইরে দেখি একটা দড়ি লাগিয়ে দিই, অন্তত দুটো নাইটি বাতাসে টানলে একটু টানবে। দিয়ে পরে আবার দেখা যাচ্ছে যদি সেরকম হয় তো, না হলে আরও একটা দড়ি লাগিয়ে দেবো। বেশ ভালো লাগছে বৃষ্টি, কিন্তু ঘুম পাচ্ছে প্রচণ্ড। কিন্তু যখন ঘুমাতে আসছি আর ঘুম আসছে না, একটা বড় সমস্যা। তো চলো এখন রাখি, পরে আসছি। কখন থেকে বলছিলাম যে স্নান করতে স্নান করতে খেতে বসবো খেতে বসবো, তো যাই হোক আমার তো হয়নি, আমার টাইম লাগতো না, যে ফোন আসলো এখন বেরিয়ে যাবে। আমি পণ্ডিতকে খেতে দিয়ে দেবো, ওখানে খাওয়ার ওই যে ঠান্ডা করতে দিয়েছি, আর ওই যে ফাইনাল রান্না। তো যাই হোক হলুদ পোলাও ফ্রাইড রাইস, সবাই সাদা খায়, আমি হলুদ খাবো। আমি স্নান করতে যাবো এখন, মাথায় একদম ভর্তি দিলাম তেল চপচপে, গা এখন একদম পুরো মাথা নিয়ে যাও। তো বৃষ্টি তো পড়বেই বৃষ্টির দিনে, তাই না? এবার আমি স্নান করে এসে আমি খেতে বসবো, ও আসবে ওর মতো করে খেয়ে নেবে, খেয়ে আবার দেবো ঘুম, সেই ঘুম পাচ্ছে। স্নান করলে ঘুমটা কেটেও যেতে পারে, ঠিক নেই। ভুলে চলে এসো না আবার ছাতাটা, এখানে ফুটাবা, সিঁড়ি দিয়ে ফুটিয়ে নিয়ে যাবা ছাতা। পা ধুতে নেই, পা ধুচ্ছে পা।
থামবে, এখন থামবে না বৃষ্টিটা, দেখবে বিকেলের দিকে থামবে, দিয়ে আবার ঝমঝমিয়ে হবে। খাবার নিয়ে বসেছি, এই যে চলে এসেছি। থামো, খাবার নিয়ে সবে বসেছি, এবার হাতে ফোন নিয়েছি, মিস কল। এবার ফোন করছি, বলছে এই গেটে আছি, খেতে বসো না। থামো, হাতটা ধুতে দাও। এই যেটা সর, ওখানে যাবো না খাবারের কাছে।
বসে গেছিলে?
মানে সবে একটা মুখে দিয়েছি।
এই সঙ্গে সঙ্গে ফোন করলাম যে
না তাহলে স্নানে ছিলাম, ওই যে হাতে ফোন নিয়েছি।
সাদা রোডে শালা এত জল ইয়েতে আনোয়ার সাহেব পুরো ডুবে আছে, ওই রোডটা পুরোটা ডুবে আছে, পুরা এক হাঁটু জল ওখানে।
হ্যাঁ, একভাবে তো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, থামবে কোথা থেকে? আসতে হয় তো হয়, একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে।
ও বাসও চলছে না, বাসও চলছে না, অটো চলছে না, কিচ্ছু চলছে না।
তা তুমি খেয়ে নাও, দিয়ে স্নান করে নাও।
হ্যাঁ,
না হলে আমি বসে আছি, যাও ঝট করে জল ঢেলে চলে আসো, খাবার বাড়তে বাড়তে।
আমার এমনিও তাড়াতাড়ি হবে।
হ্যাঁ তো যাও তো, ওটাই করে তাহলে। কন্টিনিউ বৃষ্টি হচ্ছে তো ঝমঝমিয়ে, জল জমবে, মানে যেখানেও জল জমে না, যেখানেও জল জমে না, মানে বৃষ্টি এমনভাবে মুষলধারে বৃষ্টি হচ্ছে, জল জমারই কথা।
মানে যে বাইকে আসো, বাইকেও আসতে পারবো না, জল সাইলেন্সার
কেন জল পাস হওয়ার তো জায়গা দরকার, ড্রেন তো একদম ওভারলোড হয়ে যাচ্ছে, জলটা পাস হবে কোথা থেকে? ওইভাবে এক লাগাতে ঝমঝমিয়ে বৃষ্টি হলে আস্তে বৃষ্টি, এইভাবে বৃষ্টিটা যদি হয় কন্টিনিউ তাহলে একটা আলাদা ব্যাপার, কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে যখন হচ্ছে, আর বৃষ্টি থামেনি তো সেই রাত থেকে যে একভাবে হয়ে যাচ্ছে, মাঝখানে একটু জাস্ট ছিটাপিটা হলো যখন আমি বাজারে বেরোলাম, ব্যাস দিয়ে আবার ওই যে হয়েই যাচ্ছে একভাবে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
বৃষ্টি হুইয়েই যাইছে, হুইয়েই যাইছে, হুইয়েই যাইছে, এমনি করে কি করে চলবে?
হ্যাঁ, কাকু কাকু পুরো একদম ফেমাস হয়ে গেল, হয়েই যাচ্ছে।
বৃষ্টি হুইয়েই যাইছে, হুইয়েই যাইছে, হুইয়েই যাইছে।
তো যখন কোনো ওখানে বসে থাকে।